গুড মর্নিং সবাইকে। তো দেখো আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার। তো এখন হচ্ছে একদম সকালবেলা, আমি হাঁটতে যাব, তার আগে দেখি গাছটাতে কত কড়ি আসছে। দেখো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা কেউ যদি জানো এই গাছটার কী নাম অবশ্যই কমেন্ট করো। তো আমার বাবা এই গাছটা নিয়ে এসেছিলো ডাল, এখন প্রচুর পরিমাণে পুরো বাড়িতেই আছে মোটামুটি। ফুলগুলো রাতের দিকে ফোটে আর ভীষণ সুন্দর গন্ধ ছড়ায়। তো এখন আমি হাঁটতে চলে যাচ্ছি। তো আমাদের এখানে খুব সুন্দর মানে বাঁধের দিকে একটা রাস্তা আছে, একপাশে নদী আর একপাশে হচ্ছে তোমার এই যে বাড়িঘর। তো এখন সেই রাস্তা জুড়ে দিকেই আমি হাঁটতে যাচ্ছিলাম। তো সকালবেলার দিকটা খুব ভালো লাগে, কেউ থাকে না। আর এখন তো এখানে মানে যেহেতু আমি এখনও আলিপুরে আছি, তো এখানে এখনও সেভাবে না গরমটা পড়েনি, বিশাল ঠান্ডাই আছে। সকালবেলার দিকটা বেশ ঠান্ডা লাগে। তো এই হেঁটে বেশ সুন্দর হাওয়াও দিচ্ছিল। তো এখন হাঁটতে হাঁটতে এই বাড়ির পথ ধরছি, হাঁটা কমপ্লিট হয়ে গেছে। রোজ চেষ্টা করি অন্তত এক ঘন্টা হাঁটার, যেহেতু সারাদিন আমার বসে বসেই কাটে। তো এটা হচ্ছে মানে হাঁটার পথে ধরে দেখছিলাম, এটা হচ্ছে মানে শ্মশান, এটা হচ্ছে শ্মশানকালী মন্দির। আর ওই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু নদী, আর এদিক দিয়ে হচ্ছে তোমার শ্মশানে নামার পথ। আমি আর নামলাম না, এখন তো মনে করো চুল্লি হয়ে গেছে, সবাই ওদিকেই নিয়ে যায়। আগে বেসিক্যালি এখানেই সবাইকে নিয়ে আসা হতো, জানি না এখন আনে কিনা। এই যে এদিক দিয়ে নামার পথ, নেমে গিয়ে তারপর শ্মশানকালী মন্দির আর ওই দিকটা শ্মশান, আর এইটা হচ্ছে বসার জায়গা। তো আমি তারপর এই দেখো আমাদের এটা পাখিটা হচ্ছে ঘুঘু পাখি। সকালবেলা হাঁটতে আসলে কত যে পাখি দেখা যায় আর কত রকমের পাখি বলার মতন নয়। এটা হচ্ছে দেখো সজনে ডাঁটা গাছ। আমাদের এখানে প্রচুর সজনে ডাঁটা গাছ, রাস্তার মানে আনাচে কানাচে লোকের বাড়িতে প্রচুর পরিমাণে। আর দেখো সজনে ডাঁটা হয়ে আছে, দেখতে পাচ্ছ কিনা দেখো, দুটো হয়ে আছে। আগে অনেক হয়েছিল, সবাই ছিঁড়ে ছিঁড়ে নিশ্চয়ই নিয়ে গেছে। আর এটা হচ্ছে, এটা না নাম জানি না, তবে ছোটোবেলায় আমার ঠাম্মা খুব নিয়ে আসতো, আমরা স্লেট মুছতাম। তো মানে ফলটার আমি ঠিক নাম জানি না, তোমরা কেউ জানো নাকি অবশ্যই জানিও। খুব সুন্দর লাগছে দেখতে, সবুজের মধ্যে হলুদ কম্বিনেশন তো, আর গাছটা ভর্তি ফল। ক্যামেরায় কতটা ভালো বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, প্রচুর মানে ফল, গাছটা পুরো ভর্তি। আর বলেছিলাম না এখানে মানে প্রচুর আতা ফল গাছ, এটা দেখো রাস্তার উপরে হয়ে আছে আতা ফল গাছ, আর আতা ফল তো ভর্তি। আর এই যে সবার আগে ঘুম থেকে উঠে গেছে। আর এটা হচ্ছে দেখো অশ্বত্থ গাছটার কচি পাতা আসছে, তার সাথে কম্বিনেশন করে ফিতে লেগে মানে এই যে অরেঞ্জ কালারের যেটা হয় বাবা ভোলে মানে হয় না শ্রাবণ মাসে যে ভোলে বাবার মানে হয়, তখন এখানটা পুজো হয়, তখন সেই হিসাবে একটা মানে লাগিয়েছে, দেখতে বেশ ভালো লাগছিল। আর এটা তো চেনোই আকন্দ ফুল, এটা হচ্ছে বেগুনি আকন্দ। তো চলো তোমাদের সাদা আকন্দ শেয়ার করব। তো দেখো কত ফুল ফুটে আছে, কেউ নেয় না। এটা হচ্ছে একটা কামরাঙা গাছ, প্রচুর কামরাঙা হয়ে আছে, কিন্তু ক্যামেরা না আমি নিয়ে মানে সেটা ফোকাস করতে পারছি না। আর কিছু কিছু নতুন কচি পাতা আসছে, ফুল হবে, তারপর আবার শুরু হবে, অনেক কামরাঙা হয়ে আছে।
এই দেখো বললাম না সাদা আকন্দ, এই দেখো সাদা আকন্দ। সামনে আরেকটা গাছ আছে, আমি হাঁটতে মানে আসার সময় দেখলাম, চলো ওইটাও শেয়ার করছি। দেখো কি সুন্দর করে লাউ গাছটাকে লাগিয়েছে, জাংলা দিয়েছে। এটা হচ্ছে বকফুল গাছ। মানে এখান দিয়ে হাঁটতে আসলে যে কত গাছপালা দেখতে পাওয়া যায় বলার মতন না। আর এই ফুলটা আমার এত ভালো লাগে, মানে এটার নাম হচ্ছে পুটুস। ফুলটার নামটা যত সুন্দর, ফুলগুলিও ঠিক ততটাই সুন্দর। গন্ধটা একটা বেশ সুন্দর, মানে একটা হয় না বুনো ফুলের। এই দিকটা হচ্ছে পুরো একদম মানে বলতে পারো এক প্রকার জঙ্গল এই গাছটার। দাঁড়াও দেখাচ্ছি চলো। আর কত যে কালারিং ফুলগুলো, মানে মানে দেখো কি সুন্দর। আমরা মানে নিজেরা লাগিয়েও এত সুন্দর ফুল হয় না, এই গাছটা অটোমেটিক এত সুন্দর ফুল, মানে ভর্তি হয়ে আছে পুরো গাছটার ভেতর। কি সুন্দর লাগছে না? আর মানে কালারগুলো এত সুন্দর, মাল্টি কালার হয়ে আছে দেখো, মানে প্রকৃতি নিজেই নিজেকে সাজিয়ে নিয়েছে এত সুন্দর করে। দেখো কি সুন্দর, দেখো লাল হলুদ, না হলুদ পিঙ্ক, পিঙ্কিশ অরেঞ্জ, কত সুন্দর কালারটা, খুব সুন্দর লাগে। তো চলো এবার বাড়ির পথ ধরি, অনেকটা দেরি হয়ে যাচ্ছে। এই ফুলগুলো দেখলে আমার বেশ ভালো লাগে। আর এটা হচ্ছে কী বলতো, যে সজনে আটা দেখালাম, সজনে আটার ফুল। অনেকে তো সজনে আটার ফুল বড়া করেও খায়, এটা হচ্ছে সজনে আটার ফুল। এই দেখো সাদা আকন্দ বললাম না, এই দেখো সাদা আকন্দ, ওটা ছিল নীল আকন্দ, আর এই যে সাদা আকন্দ। সাদা আকন্দ না আমিও কোনোদিনও দেখি নাই, আমিও এবারই ফার্স্ট টাইম দেখলাম আসার পথে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে একটা বিশাল বড় মাঠ, বিশাল বড় মানে সবথেকে অনেক বড়ই মাঠ, মানে এখান থেকে দু মিনিটও না আমাদের বাড়ি। এই দিকটা হচ্ছে আমাদের বাড়ি।
মাঠে হাঁটতে গেলে কি হয়, যেহেতু গোল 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 গোল, তো মনে করো ঘুরলে পরে কিছুটা সময় পরে ভালো লাগে না, মাথাটা কেমন মানে ভালো লাগে না ওইভাবে ঘুরতে। আর তারপরে মনে হয় কি কিছুক্ষণ হাঁটলেই বা আধ ঘন্টার মতো হাঁটলে মানে কি অনেকবার হেঁটে ফেলছি, এবার বাড়ি যাই। আর আমি যে জায়গাটায় হাঁটি একটা ডেস্টিনেশন আমার ঠিক করা আছে যে আমি অতটুকু যাবো, তারপর গিয়ে ব্যাক করবো, তাতে কি হয় আমার পাঁচ হাজার স্টেপ কমপ্লিট হয়ে যায়। তো চেষ্টা করি প্রতিদিন অ্যাটলিস্ট পাঁচ হাজার স্টেপ হাঁটার। দেখ আমার তো সারাদিন বসে বসেই কাজ।
তো বাড়ি এসে সেভাবে আর ভিডিও করা হয়ে ওঠেনি। আজকে যেহেতু ছুটি ছিল, সকালবেলা এসে সবার সাথে গল্প করলাম, ল্যাদ খেলাম, বোনের ছেলেটার সাথে ঘুরলাম খেললাম, তারপর মানে বাজারে গেছিলাম আমি আর বোন মিলে। তো আজকে দেখো বড় বড় গলদা চিংড়ি নিয়ে আসছি, করবো গন্ধরাজ চিংড়ি, তার সাথে ছোট চিংড়ি নিয়ে আসছি, করবো হচ্ছে এঁচোড়, এঁচোড় চিংড়ি, আর তার সাথে আছে ছোট বরলি মাছ, এখানকার নদীর ফেমাস মাছ বলে উত্তরবঙ্গের বরলি মাছ। তো এটাকে করবো চচ্চড়ি। তো এখন এই চিংড়ি মাছটাকে এই কাটাকাটি করছিলাম। এই চিংড়ি মাছ কাটাটা বড় ঝামেলা, পিঠের এই নোংরাটা বের করো, আর এই গলদা চিংড়িগুলো কাটতেও অনেকটা সময় লাগে। তো আমি এগুলোই কাটছিলাম, আর ওই ছোটো চিংড়িগুলো কাটা হয়ে গেছে আগে, বড় চিংড়িগুলোই এখন কাটছিলাম। মা ওইদিকে সবজি কাটছিল, আর ওইদিকে বোনও মাকে হেল্প করে দিচ্ছিলো আলু ছাড়িয়ে ছাড়িয়ে।
এবার বোয়ালি মাছটা কাটবো। তো বোয়ালি মাছটাকে আমাদের এখানে ডাঁটা উঠে খুব কচি কচি, এখন এই সময়টাতেই পাওয়া যায় ডাঁটা, আলু, বেগুন। আর আমাদের এই পাশে বাড়ি যে দাদু আছে সেই দাদুর জমি থেকে মূলো আনা হয়েছিল, দাদুই দিয়েছিল, সে দিয়ে চচ্চড়ি হবে।
তোমাদেরকে বলছিলাম আমাদের কাঠি উনুন আছে, একদিন রান্না করবো। তো আজকে রান্না করব। আজকে বাড়িতে সবাই আছে হেল্প করার জন্য, তো আজকেই করবো। ওই যে শীতলা পুজো হয় না, আজকে অন্য এক জায়গায় পুজো, তো এখানে কুলো আসছে, সেটাই বাজনা। চলো দেখাচ্ছি তোমাদেরকে। তো আজকে মশলা টশলা সব কিছু একদম হাতে মানে শিলে বেটে হচ্ছে, কারণ আজকে দিদাকে বললাম সব কিছু সুন্দর করে বেটে দিতে, ওইভাবেই করবো। আজকে আর মিক্সচারটা ইউজ করছি না। চলো দেখাচ্ছি। এই দেখো বাটতে বসছে, আলাদা আলাদা করে সব বেটে দিচ্ছে, পেঁয়াজ, আদা, রসুন, জিরা সব বেটে বেটে নেওয়া হচ্ছে। হ্যাঁ হ্যাঁ পরে বাটো। তো এই দেখো আজকে করবো এই চিংড়ি মাছ। সেদিন বাড়িতে যেরকম করলাম গন্ধরাজ চিংড়ি, সেরকম করবো। একটা মুড়ো ভেঙে গেছে, তো এটাই আগে ভেজে নিচ্ছি। তো আজকে বললাম না, আমাদের এই উনুনটাতে বেশ ভালো তাড়াতাড়ি রান্না হয়। তো এই দেখো সব মশলা বাটা আছে, এবার একটা একটা করে দেবো। দিলাম প্রথমে পেঁয়াজ বাটা, বন্ধ করে। এবার দেবো রসুন, আর দেবো হচ্ছে আদা। হুম বন্ধ করে দিলাম নুন, দেবো হলুদ, বন্ধ কর বন্ধ কর। দিলাম লঙ্কা গুঁড়ো। তো দেখো মশলাটা মোটামুটি কিন্তু কষে আসছে। তো এখন আমি এই যে তিল বাটাটা দিয়ে দেবো। তিল বাটা, থালাটা ধুয়ে জলটা দিচ্ছি, অনেকটা পরিমাণ হয়ে গেছে। দিলাম লেবুর রস, আর হচ্ছে এই যে লেবুর জেসটা। ব্যাস, এবার তো আর ফোটানো যাবে না, কারণ তেতো হয়ে যাবে নাহলে। এবার নামিয়ে দিব। গন্ধরাজ চিংড়ি রেডি। যেহেতু আমাদের এখানে লেবু পাতা ছিল তাই লেবু পাতা দিলাম, সুন্দর সেন্ট আসে। মাছের চচ্চড়ি, তো মাছ ভাজা হবে। মাছটা মা ভাজবে, আমি মাছ ভাজতে ভালো পারি না, না ভেঙে যায়। আমি খাবো এখন আতা ফল।
এই যে মা মাছ ভেজে দিয়ে গেল, এখন আমি গুঁড়া মাছের মানে এই বরলি মাছের তোমার চচ্চড়িটা করবো। কালো জিরা পেঁয়াজ টমেটো ফোড়ন দিলাম, কালো জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ টমেটোটা ভাজলাম। এবার বাকি সবজিগুলি অ্যাড করব। মোটামুটি পেঁয়াজটা নেতিয়ে আসছে। তো এখানে আছে হচ্ছে আলু, বেগুন, মূলো আর ডাঁটা, সব একদম কচি। আমাদের এখানে এখন খুব সুন্দর কচি ডাঁটা উঠছে। আর মূলোটা বলতে মানে এই যে আমাদের এই সামনের বাড়ি, এই দাদুর বাড়ির খেতে, মানে দাদুর পিছন বাড়ি একটু চাষ করতে, তো আমাকে খেতে দিল দুটো মূলো। তো এই ছোটো মাছের চচ্চড়ি না এই সব দিয়ে সবজি দিয়ে করলে ভীষণ ভালো হয়। আর শেষে দেবো ধনে পাতা। তো এখন সবজি দিলাম, এগুলো দিয়ে একটু ভাজা ভাজা হবে। এই দেখো আমার গুঁড়া মাছের চচ্চড়ি হয়ে গেছে, এবার নামাবো। এবার হচ্ছে তোমার তিন নম্বর আর লাস্ট রান্না হচ্ছে এঁচোড় চিংড়ি। তো প্রথমে পেঁয়াজ আর টমেটো দিয়ে আর চিংড়ি মাছটাকে দিয়ে ভেজে নিচ্ছি, তারপর মশলা অ্যাড করব। এঁচোড় আর আলু একসাথে সেদ্ধ করে রাখা আছে। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা। আমরা এঁচোড় ভাজি না, তো এখন বললাম না কাঠের উনুনে রান্না করতে এত ভালো লাগে, দাউ দাউ করে জাল জলে রান্না চটপট হয়ে যায়। এর মধ্যে তিনটা রান্না আমার হয়েও গেল। দেখো এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম, তার সাথে সমস্ত বাটা মশলা দিলাম, পেঁয়াজ, আদা, রসুন, জিরে বাটা দিয়ে এবার কষানো হবে।
তো দেখো এঁচোড় আলুর তরকারি হয়ে গেছে। এখন আঁচটাকে নিভিয়ে দিচ্ছি, কারণ হয়ে গেছে, আর খড়ি দিতে হবে না, নাহলে পরে খড়িটা বেকার নষ্ট হবে। তো এটাকে নামিয়ে দিলে আজকের মতো রান্না আমাদের কমপ্লিট। তো এরপর স্নান টান করে খাওয়া দাওয়া করব, তারপর আজকে বিকেলে যাব একটু হনুমানজির মন্দিরে, যেহেতু মঙ্গলবার, তো আর আমি বেশি দিন নেই, কিছুদিনের মধ্যে এবার চলে যাব আমি। তো মানে তার আগে একটু মন্দিরটাকে দর্শন করে আসি। মন্দিরটা একটু আমাদের বাড়ি থেকে দূর আছে। তো এই খড়িটাকে লাস্ট দিয়ে দিলাম, এটা জ্বলে শেষ হয়ে যাক। তো এখন নামিয়ে দেবো, নামিয়ে চলে যাব স্নানে, আর কোনো কাজ নেই এখন, বাসন টাসন মা ধুয়ে নেবে।
এই যে বোন আর আমি খেতে বসছি, বাকি সবার খাওয়া হয়ে গেছে। এখন মা, আমি আর বোন খাবো। এই যে বোয়ালি মাছের চচ্চড়ি আর হচ্ছে তোমার চিংড়ি মাছ দিয়ে, এই হচ্ছে চিংড়ি মাছ। সবার খাওয়া কমপ্লিট, আমরা তিনজন শুধু বাকি। এই যে আমাদের ন্যাংটা সাধু, এই যে হ্যালো বলো লাড্ডু। খাওয়া দাওয়া করে একটা বেশ ঘুম দিলাম, আজকে ছুটি ছিল। দুপুরবেলা হলে এত ঘুম পাচ্ছে বলার মতন না। তো যাই হোক, এখন এখন ওই তোমার পৌনে ছটা মতো বাজে। আমরা যাচ্ছি আমাদের এই বাড়ির এখানে একটা হনুমান মন্দির আছে, সেটাতে। আমি, এই যে আমার বোন, বোনের ছেলেটা, এই যে আমার ছেলে, আমরা সবাই মিলে যাচ্ছি। তোমাদের সাথেও শেয়ার।
তো দেখো এখান থেকে আমি দশকর্মা জিনিস নিলাম, আর এখান থেকে মিষ্টি নিলাম, নিয়ে এবার টোটো করে চলে যাব মন্দিরের দিকে।
কারণ ওই দিকটায় গেলে না অনেকক্ষণ ঘুরতে হয়, তো ওই জন্য ওইখান থেকে মিষ্টিটা নিয়ে নিলাম। এটা আমাদের বাড়ির কাছে মিষ্টির দোকান। তো এখন আমরা চলে যাচ্ছি মন্দিরের দিকে। এটা হচ্ছে তোমাদের মনে আছে কি না, আমি যখন জাংশন থেকে আসছিলাম কলকাতা দিয়ে আসার সময় কাঞ্চনকন্যা ট্রেনে এই ওভারব্রিজটা পাস করেই আসছিলাম। এই যে ছিন্নমস্ত কালীবাড়ি, এই যে জাংশন স্টেশনটা এখন পাস হচ্ছি আমরা। তো এদিক দিয়ে গিয়েছিলাম, এখানে মন্দিরটা জাংশন ছেড়ে আরেকটু। তো এই তো আমরা এখন মন্দিরে পৌঁছে গেছি। তো চলো ভেতরে যাই মন্দিরের। এটা প্রথমে ঢুকতেই গণেশ, তারপর এই যে হনুমানজির মন্দিরে খুব ভিড় ছিল সেদিনকে, তো সেভাবে এই জন্য এটা তো মনে করো শেষের দিকে ফাঁকা হয়ে যাওয়ার পর যখন ঢুকতে নিয়েছিলাম প্রচুর ভিড় ছিল, তো সেজন্য বোনেরা কেউ ঢুকেনি, বোন আর আমার ছেলে বাইরেই ছিল, আমিই জাস্ট ঢুকেছিলাম, কারণ অনেক ভিড় ছিল। তো আমি বললাম তোরা বাইরেই দাঁড়া। আমার বোনের ছোটো ছেলেটাকেও নিয়ে যাওয়া হয়েছিল, ও যেহেতু তার মধ্যে বাচ্চা, ও তো মনে করো থাকতে চায় না ভেতরে। তা আমার ছেলে তারপর আবার গেল, আমার সাথে কিছুক্ষণ ছিল, দিয়ে তারপর চলে আসছে। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আসার সময় এখন আমরা একটা অটো পেয়ে গেছিলাম, অটোতেই উঠে গেলাম, আর টোটো করে আসিনি। তো এই যে আবার ওভারব্রিজ পার হচ্ছি। তো আমরা অটোতে উঠলাম এই কারণে, উঠে গিয়ে আমরা ওখানটায় মানে নামবো, আমার বোনের যেখানটা কাজ করে ওখানটা একটু নামবো, নেমে গিয়ে ঘুরে তারপর আমরা যাব বাড়ি।
তো এই দেখো, এটা হচ্ছে চড়ক মেলা হয় যে, সেটা চড়ক নিয়ে বেরিয়ে গেছে বৈশাখ মাসের শেষের দিকে। আমাদের এখানে চড়ক পুজোটা হয়, চৈত্র মাসের শেষে হয় না, বৈশাখ মাসের সংক্রান্তিতে হয়। এটা হচ্ছে মা তারা মন্দির।
তো এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।